বিশ্বকর্মা পূজায় ড্রাই ডে কে উপেক্ষা করেই তেলিয়ামুড়ার প্রভাব খাটিয়ে মদের ব্যবসা রমরমিয়ে চলছে। বিশ্বকর্মা পূজার দিন প্রশাসনের পক্ষ থেকে ড্রাই ডে কে ঘোষণা করা হলেও তেলিয়ামুড়া শহরাঞ্চলে একাংশ বিলিতি মদের দোকান সেই নির্দেশিকা অমান্য করে প্রভাব খাটিয়ে অবাধে মদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন থানা চত্বরে বিশ্বকর্মা পুজোর আয়োজন নিয়ে ব্যস্ত থাকায় শহরের বিভিন্ন স্থানে আইন অমান্য করে ব্যবসা চলছে বলে অভিযোগ উঠেছে।
আজকে আজকে বদ্ধ দিনে আজকে খোলা লাগছে দে। হ্যাঁ, বদ্ধ দিনে আজকে খুললা মদ ব্যস্ত দে। বদ্ধ দিনে দে।
দাদা, আমি ইয়ে করতাম।
কিটা করতে আইছো? আমাদের তো ভিডিও আছে, তুমি মদ দিতেছো। হ্যাঁ,
আমি উঠতে আমি কাম করতাম।
আমাদের তো ভিডিও আছে।
আরে সেল ট্যাক্সের কাম করতাম।
কি সেল ট্যাক্সের কাজ করতে আইছো?
বিশেষ করে আফগানি দপ্তরের অফিসের নাকের ডগায় থাকা কয়েকটি বিলিতি মদের দোকান পুরোপুরি নির্বিঘ্নে ব্যবসা চালাচ্ছে, এমনটাই চিত্র উঠে এসেছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। তবে সাংবাদিকদের ক্যামেরা দেখে কাউন্টারে কর্মরত কর্মীরা শাটার নামিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ে এবং রীতিমতো ছেড়ে দেমা কেঁদে বাঁচির মতো অবস্থা। স্থানীয়দের দাবি, প্রশাসনের নির্দেশের তোয়াক্কা না করে এই দোকানগুলিতে রাত পর্যন্ত চলবে মদ বিক্রি। একাংশ ব্যবসায়ী প্রভাব খাটিয়ে নিয়ম ভঙ্গ করলেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এ ব্যাপারে সচেতন মহলের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। একাংশ সচেতন মহলের দাবি, উৎসবের দিন শান্তি বজায় রাখার জন্য যে নির্দেশিকা জারি করা হয়েছিল তা কার্যত উপেক্ষিত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন সচেতন মহল। প্রশাসনের তরফে এ বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা তা নিয়ে শহরের আলোচনায় বড় ঝড় বইছে। উৎসবের আনন্দ যাতে আইন ভঙ্গের কারণে কলুষিত না হয় সেজন্য তৎপরতা বাড়ানোর দাবি জানিয়েছেন অনেকে। Bureau report, Tripura T V.